আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হচ্ছে টেন্স নিয়ে। ইংরেজিতে বহুল আলোচিত একটা বিষয় হচ্ছে টেন্স। টেন্স শেখাটা প্রতিটা স্টুডেন্টের জন্যই অতীব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব টেন্সটা একটু বিস্তারিত জানার, একটু শেখার। টেন্স প্রথমে হচ্ছে টেন্স। টেন্স অর্থ কি? কাল বা সময়। টেন্স অর্থ কাল বা সময়। আচ্ছা, টেন্স কাকে বলে? টেন্স হচ্ছে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে টেন্স বলে। একটা কাজ এটা কি অতীতে হয়েছে নাকি বর্তমানে হয়েছে নাকি ভবিষ্যতে হয়েছে, কোন সময় হয়েছে, এটা জানাই হচ্ছে আসলে টেন্স। এটাই আসলে কাল, কখন কাজটা সংগঠিত হয়েছে, এটাই হচ্ছে টেন্স। আর টেন্স প্রধানত তিন প্রকার। টেন্স প্রধানত তিন প্রকার, এই জিনিসটা একটু নোটেড করবো সবাই। টেন্স প্রধানত তিন প্রকার, এই যে এই জিনিসটা। টেন্স কিন্তু মোট বারো প্রকার, বাট টেন্স প্রধানত তিন প্রকার, এই জিনিসটা একটু বারবার বললাম। একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, মানে বর্তমান কাল। বর্তমান কালে সাধারণত যে কাজগুলো হয় ওইটাই হচ্ছে বর্তমান কাল। তারপর হচ্ছে পাস্ট টেন্স, মানে অতীতকাল। যেমন বর্তমান থেকে পূর্বে, মানে আগে যে কাজগুলো হয়ে গিয়েছিল আমাদের জীবনে বা হয়েছে, ওগুলো হচ্ছে অতীতকাল। তারপরে ফিউচার টেন্স, মানে যেই কাজগুলো এখনও হয় নাই ভবিষ্যতে হবে, ওগুলো হচ্ছে ফিউচার টেন্স। অর্থাৎ কি ভবিষ্যৎকাল, মানে ভবিষ্যতে যে কাজগুলো হবে ওগুলো হচ্ছে ফিউচার টেন্স। তারপর হচ্ছে দেখো প্রতিটি টেন্সকে প্রতিটি টেন্সকে আবার চার প্রকার, প্রতিটি টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়, প্রত্যেকটা টেন্স আবার চার প্রকার। তাহলে আমার আগে পড়লাম প্রতি টেন্স তিন প্রকার, আর প্রতিটা টেন্স যদি চার প্রকার হয় তাহলে তিন চারে বারো প্রকার, ঠিক আছে? দেখো এদিকে দেখো, সবাই একটু মনোযোগ দিও। যেমন প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্স মানে কি বর্তমান কাল, আগেই বলেছিলাম। এই প্রেজেন্ট টেন্স চার প্রকার কি, যেমন present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. তারপর আবার সেমলি এইভাবেই বলবা past past tense, past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. তারপর হচ্ছে সেমভাবে ফিউচার টেন্স যেগুলো, এগুলো হচ্ছে future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. এই হচ্ছে টেন্সের মোট বারো প্রকারের নাম, ঠিক আছে? এই হচ্ছে টেন্সের মোট বারো প্রকারের নাম। সামনে আমরা এর কিছু উদাহরণ, স্ট্রাকচার, যে গঠন প্রণালীগুলো, এগুলো দেখব এবং বিস্তারিত একটু আলোচনা করব।
হ্যাঁ, একটু খেয়াল করো সবাই। চলো এক নজরে প্রতিটি টেন্সের এক্সাম্পল দেখি। এক নজরে প্রতিটা টেন্সের আমরা কি দেখবো এখন? এক্সাম্পল দেখবো। যেমন প্রেজেন্ট টেন্সের যে চার প্রকার আছে, প্রথমটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তারপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এগুলো কি অর্থ সহকারে প্রত্যেকটা টেন্সের গঠন প্রণালী অনুযায়ী অর্থ সহকারে এক্সাম্পল এখানে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা এক নজরে যদি এই টেন্সগুলো দেখো তাহলে টেন্স সম্পর্কে তোমাদের একটা আইডিয়া হবে যে কোন কথাটা কিভাবে বলা হবে। যেমন বর্তমানে যদি কোনো কাজে আমি ভাত খাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, এটা পাস্ট ইনডিফিনিটে কি কী হচ্ছে? আমি ভাত খেয়েছিলাম। আর ফিউচার টেন্সে কী হইতেছে? আমি ভাত খাবো। সেম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হচ্ছে কি আমি ভাত খাচ্ছি। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হচ্ছে কি হচ্ছে? I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। তারপর হচ্ছে I shall be eating rice, আমি ভাত খেতে থাকবো, ঠিক আছে? এই প্রত্যেকটা টেন্সের এক্সাম্পলগুলো তোমরা অবশ্যই নোট করবা, অবশ্যই নোট করবা, ঠিক আছে? তারপর দেখো এভাবে I read a book দিয়ে বারোটি টেন্সের রূপ লিখো এবং বাংলা অর্থ লিখো। মানে কি, I read a book, আমি একটা বই পড়ি। এই রিড ভার্বটা দিয়া এই তোমরা যেমন I eat rice দিয়া বারোটা টেন্সের রূপান্তর আছে, ঠিক একইভাবে তোমরা I read a বুক দিয়া বারোটা টেন্সের কী করবা, রূপান্তর রূপান্তর করবা বা চেষ্টা করবা করার। করলে কি হবে, তোমাদের টেন্স সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া হয়ে যাবে। পরবর্তীতে যখন তুমি টেন্সের বাক্যগুলো রূপান্তরিত করবা বা টেন্স তুমি লিখবা, যে কোনো একটা টেন্সের বাক্য লিখবা, তখন দেখবা তোমার জন্য এটা ইজি হয়ে যাইতেছে, তুমি দেখবা একটু সহজেই পারতেছো। তারপরে বারোটি টেন্সের গঠন প্রণালী, এক নজরে বারোটা টেন্সের গঠন প্রণালী এখানে নিয়ে আলোচনা করেছি। এক নজরে দাও সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান সাথে এস বা ইএস প্লাস অবজেক্ট লিখছে। এই যে এস বা ইএস, হ্যাঁ এস বা ইএস কোন সময়? যখন কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মানে সাবজেক্ট, এই সাবজেক্টটা যদি একজনকে বোঝায় এবং এটা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, তাহলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে, তাহলে ভার্বের কিন্তু ওয়ান হবে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, ঠিক আছে? সেম একইভাবে subject plus am is are plus verb plus I N G plus object, এইভাবে যে গঠন প্রণালীগুলো আছে এগুলো অবশ্যই তোমরা নোট করে মুখস্থ করবা। গঠন প্রণালীটা মাস্ট বি মুখস্থ করা প্রয়োজন, ঠিক আছে? অবশ্যই মুখস্থ করবা তোমরা। আচ্ছা, এখন আমরা সামনে যাই, কোন টেন্সটা কাকে বলে।
খেয়াল করো একটু সবাই। প্রথম হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এর বাংলা নাম হচ্ছে সাধারণ বর্তমান কাল। এর বাংলা নাম কি? সাধারণ বর্তমান কাল। এটা কাকে বলে? সংজ্ঞা হচ্ছে এটা কাকে বলে? বর্তমান কালে সচরাচর হয়, মানে সাধারণভাবে হয়, এরূপ কোনো কাজ বোঝালে তাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। একটু ছোট করে লিখছি, আশা করি তোমরা বুঝতে পারবা। এর কিছু বৈশিষ্ট্য আছে যদি বলি, যেমন অভ্যাসগত কর্ম, মানে তুমি নিয়মিত একটা কাজ করো, তোমার অভ্যাসে পরিণত হয়েছে, ওইটাও কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তারপর হচ্ছে নিত্যদিনের কাজ, এটাও সেম বলতে পারো যে প্রতিদিন তুমি যে কাজটা করো, হ্যাঁ এটা হচ্ছে নিত্য, যেমন প্রতিদিন সকালে তুমি চা খাও, হ্যাঁ এটা তোমার একটা নিত্যদিনের কাজ বা তোমার একটা অভ্যাস। তারপর চিরন্তন সত্য, আর যেটা একেবারেই সত্য, এটা কোনো সময় মিথ্যা হওয়ার কোনো কি নেই, উপায় নেই, এরকম বলতে পারো। যেমন সূর্য পূর্ব দিকে উঠে, এটা সবসময় তো পূর্ব দিকেই উঠে আসছে, একদম পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, এটা চিরন্তন সত্য একটা কথা, এই আর কি। তারপর হচ্ছে ঐতিহাসিক সত্য, ঐতিহাসিকভাবে কোনো একটা সত্য কথা যেটা সবাই মানে মেনে নিছে, ঠিক আছে। দেখো একটা, তারপরে যে গঠন প্রণালী যে subject plus verb plus object আমরা দেখি, এস বাই এস ফর্মটাও লিখে দিলাম যেন মনে থাকে, এই জন্যই জাস্ট, আর কিছু না। এটা তোমরা subject plus verb one plus অবজেক্টও বলতে পারো, সো ভার্বের ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখতে পারো তোমরা। অবজেক্ট প্রথমে সাবজেক্ট থাকবে, সাবজেক্ট মানে যে কাজটি করে, সাবজেক্ট মানে কি যে কাজটি করে সেই হচ্ছে সাবজেক্ট। তারপরে হচ্ছে কি ভার্ব, যে কাজটা হয় ওইটা। অবজেক্ট মানে হচ্ছে কর্তার ক্রিয়া, মানে কর্তার কাজটা যার উপরে গিয়ে পড়ব তাকে বলা হয় অবজেক্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। যেমন একটা বাক্য দেখো, তুমি একটি পাখি দেখো, তুমি একটি পাখি দেখো, ইংরেজি কি? তুমি ইংরেজি হচ্ছে ইউ, দেখা ইংরেজি কি দেখা। তাহলে আমরা ইংরেজি বাক্যে কি লিখবো? ভার্বটা আগে লিখবো। তো দেখো দেখা ইংরেজি হচ্ছে সি, ইউ সি, তুমি দেখো, আর বার্ড কি একটা পাখি। তো এই বাংলা বাক্যে খেয়াল করো ভার্ব থাকে কোথায়? সবার শেষে, মানে বাক্যের শেষে। আর ইংরেজি বাক্যে ভার্ব থাকে সাবজেক্টের পরে। হ্যাঁ, অনেক সময় বাংলাটা লাস্টে থাকে, এই অনুযায়ী অনেকে বসাইতে পারে না মিল করে, অনেকে, সবাই না অবশ্যই তোমরা সবাই পারো, অনেকে একটু বেজার লাগে এই জন্য বলা আর কি। যেমন নতুন শিখলে স্বাভাবিক কেমন হয়, আস্তে আস্তে সবাই পারবে, সবাই পারে। সে বই পড়ে, he reads book, সে বই পড়ে। দেখো হে সে হচ্ছে হি, এটা হচ্ছে third person singular number, third person একজনকে বুঝাইছে, সে বলতে একজনকে তো বুঝাইছে, একজন ছেলেকে পুরুষ বুঝাইছে। রিড, রিড হওয়ার কথা ছিল কিন্তু ওখানে রিডস হয়েছে। কেন হয়েছে? কারণ রুলস কি, কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়, ঠিক আছে? এখন he reads, সে, হি, সে পড়ে, রিডস বই বুক, ঠিক আছে? He reads book. সে স্কুলে যায়, She goes to school. সাধারণত কোন জায়গায় তুমি ইএস যোগ করবা? এই যে ইএস যোগ করবা কোথায়? যেই ভার্বের শেষে দেখবা তুমি কি আছে, ও আছে, যেই ভার্বের শেষে ও আছে সাধারণত ওই ভার্বটার শেষে তুমি কি যোগ করবা? ইএস যোগ করবা। আর অনেক কিছু আছে, ওইগুলো আস্তে আস্তে তোমরা সব কিছু জানতে পারবা। তারপরে The sun rises in the east, সূর্য সবসময় কোন দিকে ওঠে? হ্যাঁ খেয়াল করো, The sun rises in the east, সূর্য পূর্ব দিকে উঠে। তারপর Shahjahan builds the Taj, Shahjahan Taj Mahal নির্মাণ করেছে, সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছে, তোমরা সবাই জানো। এটা হচ্ছে একটা ঐতিহাসিক সত্য কথা। এটা হচ্ছে মোটামুটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কথা, যে বর্তমান কালে কোনো একটা বিষয় সাধারণভাবে হবে, সাধারণভাবে হবে, ঠিক আছে? আর বাকি টেন্সটা, বাকি তিনটা যে টেন্স আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বাকি রেখা যে তিনটা আছে, কন্টিনিউয়াস, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস, ওইগুলো যদি তুমি জানো, পড়ো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তুমি এমনিই বুঝবা, এমনিই বুঝবা, কোনো সমস্যা নেই। একটু খেয়াল করে মনোযোগ দিয়ে পড়ো, ঠিক আছে? তারপর দেখো দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, present continuous tense. Present continuous tense কি? ঘটমান বর্তমানকাল, বাংলা নাম হচ্ছে ঘটমান বর্তমানকাল। সংজ্ঞা মানে কাকে বলে? বর্তমান কালে কোনো কাজ চলতেছে, খেয়াল করো চলতেছে, কোনো একটা কাজ বর্তমানে কি হবে? চলতেছে। যেমন আমি এই মুহূর্তে একটা ভিডিও কন্টেন্ট তৈরি করতেছি পড়ার বিষয়ে বা পড়াইতেছি, হ্যাঁ। তারপর হচ্ছে ঘটতেছে, এই যে বর্তমানে একটা কাজ ঘটতেছে, হইতেছে, কোনো একটা কাজ হইতেছে, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। খুব ভালো করে দেখো, বর্তমানকালে কোনো একটা কাজ চলমান, কোনো একটা কাজ চলমান, এরকম যদি বোঝায় তাহলে তাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। স্ট্রাকচার কি? স্ট্রাকচার মানে গঠন প্রণালী, তোমরা জানো। এবার subject plus am is are plus verb plus I N G plus object, ঠিক আছে? এক্সাম্পল দেখো, তারা বাজারে যাচ্ছে, মানে এই মুহূর্তে তারা বাজারে যাচ্ছে। কেউ একজন জিজ্ঞাসা করলো, হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ, বা তারা কই যাইতেছে, কোথায় যাচ্ছে? এখন তুমি বলো যে তারা বাজারে যাচ্ছে, তারা বাজারে যাচ্ছে, চলমান কথাটা। তাহলে কি হবে দেখো, দেয়, তারা ইংরেজি দেয় জানো, হ্যাঁ, বাজারে যাওয়া। এখন যাওয়া মেনলি আমরা সাবজেক্টের পরে এম is আর অনুযায়ী এম is আর বসাবো। এখন দেয়ের সাথে দেয় হচ্ছে প্লুরাল নাম্বার, বেশি বহুবচন, সেই জন্য ভার্ব আর, এটা কি বহুবচন, এটা বসবে।
ঠিক আছে? দে বসে কার সাথে? সরি, আর বসে কার সাথে? একমাত্র প্লুরাল নাম্বার, মানে একজনের বেশি যদি বসে বোঝায় তাহলে আর বসবে, আর যদি একজনকে নির্দেশ করে তাহলে ইজ বসবে, আর যদি একমাত্র এম বসবে অনলি I এর সাথে, মানে তোমরা বলতে পারো আই এর সাথে একমাত্র এম বসবে, আই এর সাথে, ঠিক আছে? আর ইজ বসবে একজনকে বোঝাইলে, একজনকে যদি বোঝায়, হ্যাঁ, তাহলে তুমি বলতে পারো যে থার্ড পার্সন একজনকে যদি বোঝায় তাহলে ইজ বসবে, আর আর বসবে একজনের বেশি বোঝাইলে আর বসবে, ঠিক আছে? তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ করবা, তারপরে অবজেক্ট বসাইবা। তো এখানে দে আর অক্সিলারি ভার্ব হিসাবে, সাহায্যকারী ভার্ব হিসাবে এখানে আর বসছে। দে are going, দেখো গো হচ্ছে যাওয়া, এটার সাথে এই যে আইএনজি যোগ হয়েছে, এই যে আইএনজিটা এখানে যোগ হয়েছে, গোয়িং, তারা যাচ্ছে, কোথায় যাচ্ছে? টু মার্কেট, বাজারে, বুঝছো? আশা করি বুঝছো। তবে দেখো সে ভাত রান্না করছে, এখন তোমাকে জিজ্ঞেস করলো সে কি করতেছে, আর তুমি বলো সে ভাত রান্না করছে। বিষয়টা কি চলমান, কি বুঝেছে? চলমান, সে ভাত রান্নাটা করতেছে এই মুহূর্তে। ইংরেজি কি দাও she is, এই যে একজন বুঝেছে তারপরে ইজ বসছে, একজন বুঝাইলে কি বসবে? ইজ বসবে। She is cook, cook তো কি রান্না করা, এর সাথে আইএনজি যোগ হয়েছে cooking rice, she is cooking rice. আশা করি বুঝতে পারছো। আমি পত্রিকা পড়ছি, তুমি তোমাকে একজন জিজ্ঞাসা করলো যে তুমি কি করতেছো, তুমি বললা যে আমি পত্রিকা পড়তেছি, বিষয়টা এমন। তাই যে আই এর সাথে এম বসে বলছিলাম, I am reading newspaper, আমি পত্রিকা পড়ছি বা পড়তেছি, ঠিক আছে? আশা করি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো, ঠিক আছে? তারপর আমরা যাব present perfect tense. Present perfect টেন্সে আমরা যাব। হ্যাঁ দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কাকে বলে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স অর্থ হচ্ছে পুরো গঠিত বর্তমানকাল, বাংলাতে কি পুরো গঠিত বর্তমানকাল। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমাদের ভার্বের যে ফর্মগুলো আছে তোমরা জানো, ভার্বের ফর্ম আছে present form, past form, past participle form, ভার্বের আইএনজি ফর্ম আছে। হ্যাঁ, তো এর মধ্যে ভার্বের যেই ভার্বের প্রেজেন্ট ফর্মকে আমরা ভার্ব ওয়ান বলি, ভার্বের এই যে পাস্ট ফর্ম তাকে আমরা ভার্ব টু বলি, পাস্ট পার্টিসিপলকে আমরা ভার্বের থ্রি বলি। এই যে এই কোনায় দেখো লিখছে ভার্ব থ্রি মানে পাস্ট পার্টিসিপল, মানে একদম এই যে গো ওয়েন্ট গন, ঠিক আছে, গো ওয়েন্ট গন, এই গন এই যে তিন নাম্বারে আছে এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আর এটাকে আমরা ভার্ব থ্রি বলি। ওকে, তারপর দেখো ডেফিনিশন, ডেফিনিশন মানে সংজ্ঞা, মানে কাকে বলে। দেখো কি হচ্ছে, কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে, কোনো একটা কাজ এই মাত্র শেষ হয়েছে, শেষই তো হয়ে গেছে, তাহলে এটা কি অতীতকালে চলে যাবে? না, একটু কথা আছে, খেয়াল করো। কোনো একটা কাজ বর্তমানে শেষ, এইমাত্র শেষ হয়েছে, কিন্তু তার ফলাফল এখনও বর্তমানে আছে। তার ফলাফলটা কি এখনও, তার ফলাফলটা এখনও বর্তমানে আছে, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। মানে কোনো একটা কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলটা এখনও আছে, বুঝছো বুঝছো? তাহলে একটা স্ট্রাকচার দেখি আমরা, গঠন প্রণালীটা দেখি, তারপরে উদাহরণ দেখলে ইনশাআল্লাহ বুঝে আসবে। স্ট্রাকচার কি দেখো, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের থ্রি মানে পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। তো এখানে আবার প্রশ্ন থাকবে যে হ্যাভ কার সাথে বসবো আর হ্যাজ কার সাথে বসবো। হ্যাজ বসবে ওই যে একজন বোঝাইলে। একটা কথা মনে রাখবা, আমি একজন টিচারের কাছে অনলাইন ক্লাস করছি, স্যার নাম হয়তো সুমন স্যার, হ্যাঁ সুমন স্যারই, চ্যানেল নাম হচ্ছে unlock English with Suman sir, খুব ভালো পড়ায় এবং ইংলিশ মজা। আর যে রফিক স্যার উনিও খুব ভালো পড়ায়, ওনাদের কাছে পড়ছি। উনি তো সুমন স্যার একটা কথা বলতো যে, যদিও রিলসটা জানি না কতটুকু সত্যি, যে ভার্বের শেষে যদি এস থাকে তাহলে ওই ভার্বটা হচ্ছে সিঙ্গুলার, মানে একজন যদি বোঝায় তাহলে ওই ভার্বটা বসবে যেই ভার্বের শেষে এস আছে, ঠিক আছে? যে ভার্বের শেষে এস আছে ওই ভার্বটা সিঙ্গুলার ভার্ব তুমি ধরে নিতে পারো, ঠিক আছে? বা ওই ভার্বটা সিঙ্গুলার ভার্ব, ওইটা তো সিঙ্গুলার ভার্ব তো সিঙ্গুলার একজন সাবজেক্টকে নিবে, তাহলে মানে এক একজন মানুষকে যদি বোঝায় বা একজন প্রাণী বোঝায় বা একটা বস্তু বোঝায়, একটা বোঝাইলে হ্যাজ বসবে, আর একটার বেশি বোঝাইলে হ্যাভ বসবে, আর আয়ের সাথে সবসময় হ্যাভ বসে। ওকে, ঠিক আছে। তারপর দেখো এটা, সে গ্লাসটি ভেঙেছে, এই মাত্র ভেঙেছে, বুঝছো? যেমন একটা গ্লাস ভেঙে বইরে আছে রাস্তা বা ঘরের মধ্যে, এখন কেউ একজন বলছে গ্লাসটা কে ভাঙছে, গ্লাসটা ভেঙে পড়ে আছে, খেয়াল করো কিন্তু ভেঙে গেছে, বাট এর ফলাফলটা যে ভেঙে পড়ে আছে ফলাফলটা এখনো দেখা যাচ্ছে। এটাই বলছে যে বর্তমানে কোনো কাজ এইমাত্র শেষ হয়ে গেছে কিন্তু তার ফলাফল রয়ে গেছে। তো সে গ্লাসটি ভেঙেছে, তো একজন বলছে কে ভাঙছে, এখন তুমি বলো সে গ্লাসটি ভেঙেছে, সে গ্লাসটি ভেঙেছে, ঠিক আছে? তাহলে কি হবে, he has, সে বলতে এখানে একজনকে বুঝেছে সেজন্য হ্যাজ বলছে, he has broken. Break হতো কি ভাঙা, ব্রেক ব্রোক ব্রোকেন, ঠিক আছে? তোমরা ভার্বের ফর্মগুলো অবশ্যই মুখস্থ করবা, যেগুলা স্ট্রং ভার্ব এগুলো একটু ভালো করে মুখস্থ করবা, আর উইক ভার্বগুলো তো ইজিলি পারা যায়, ইডি বা ডি যোগ কইরা কীভাবে পড়ে তোমরা জানো আশা করি। আর ভার্বের ফর্মগুলো তুমি যদি পারো তাহলে অনায়াসে অনেক বাক্য তৈরি করতে পারবা, তুমি অনেক বাক্য নিচ থেকে তৈরি করতে পারবা।
তোমাদের পরীক্ষার যেই রাইটিং সাইটগুলো আছে, প্যারাগ্রাফ, তারপরে হচ্ছে লেটার, বিভিন্ন সাইট, কম্পোজিশন, স্টোরি, যেটাই বলো, তুমি নিচ থেকে মোটামুটি একটু ফরম্যাট জানলে তুমি নিচ থেকে বানায় লিখতে পারবা, যদি বাক্য তৈরি করা নিজে নিজে শিখতে পারো। সেই জন্যই আসলে টেন্সের এত গুরুত্ব, ঠিক আছে? একটা ইংরেজিতে যেন একটা স্টুডেন্ট বাক্য বানাতে পারে। এখন তুমি দশ বছর বারো বছর ইন্টার পর্যন্ত পড়ালেখা করলা, বাট ইংরেজিতে একটা বাক্য বানাইতে পারলা না, হ্যাঁ, তাইলে তো মানে এটা লজ্জাজনক। সেই জন্য একটু কষ্ট করে সবাই যদি টেন্সটা শিখে ফেলি তাহলে আমাদের জন্য ইজি হইব, ইংলিশটা সহজ হয়ে যাবে। আচ্ছা যাক, যেখানে পড়া ছিল সেখানে চলে আসি। সে গ্লাসটি ভেঙেছে, He has broken the glass. তারপরে যে আমরা ভাত খেয়েছি, এই মাত্র খেয়েছি, ঠিক আছে? কয়েকজন জিজ্ঞেস করলো তোমার কি করো, এই যে এই মাত্র ভাত খেলাম, বিষয়টা এমন যে আমরা ভাত খেয়েছি, এই মাত্র খেয়েছি আর কি। We have eaten rice. We have, এই যে একজনের বেশি মানে আমরা, জন্য হ্যাভ বইছে, আর ইট অ্যাট ইটেন ভার্বের থ্রি হচ্ছে ইটেন, ইট হচ্ছে প্রেজেন্ট ফর্ম, অ্যাট হচ্ছে পাস্ট ফর্ম, are eaten হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে? তো we have eaten rice, ঠিক আছে, কি আমরা ভাত খেয়েছি। এইভাবে তুমি অনেক টেন্স, অনেক টেন্সের মধ্যে এইভাবে টেন্স অনুযায়ী অনেক বাক্য তৈরি করতে পারো, ঠিক আছে? তারপরে অ্যাট লাস্ট আজকের শেষ আলোচনা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স শেষ করলাম। Present perfect continuous tense, present perfect continuous tense খেয়াল করো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এটা আবার বাংলাটা দেইনি কারণ এর বাংলা টেন্সটা নাই, সেই জন্যে ইংরেজিতে টেন্সটা আছে। ডেফিনিশন, সংজ্ঞা কাকে বলে? অতীতে কোনো কাজ শুরু হয়ে এখনও চলছে। খেয়াল করো কথাটা, অতীতের কথা হলে বুঝে না যে অতীতকালে চলে গেছি না, অতীতে কোনো কাজ শুরু হয়েছিল কিন্তু কাজটা এখনও চলছে, এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। ভেরি ইম্পর্টেন্ট, কথাটা বোঝাটা ইম্পর্টেন্ট। মানে ধরো পাঁচ মিনিট আগে একটা কাজ শুরু হয়েছে, এখনও কাজটা চলতেছে। ধরো তুমি সকাল সাতটা বাজে পড়তে বসছো অথবা ম্যাথ করতে বসছো, এখন নয়টা পর্যন্ত তুমি ম্যাথ করলা দুই ঘন্টা ধরে, মানে কাজটা শুরু হয়েছে কিন্তু সাতটায়। এখন তোমাকে যে কি কি করতেছো, তখন তুমি বললা যে আমি সকাল সাতটা থেকে এখনও ম্যাথ করতেছি। এই যে অতীতে শুরু হয়েছে কাজটা, বাট এখনও কাজটা চলতেছে, এখনও কাজটা চলতেছে, এরকম যদি কোনো কাজে বোঝায় বা তুমি এরকম কোনো বাক্য যদি তুমি ইংরেজিতে লিখতে চাও তাহলে এই টেন্সে লিখতে হবে। কি tense? Present perfect continuous tense. আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, এখানে দুইটা বৈশিষ্ট্য আছে। নির্দিষ্ট হলে সিন্স বসে। ওই যে তুমি টাইমটার কথা বলবা, ওই টাইমটা যদি নির্দিষ্ট হয়, নির্দিষ্ট কোনটা সময় একদম এক্সাক্ট তুমি টাইমটা বলে দাও যে এতটা বাজে, তাহলে অবশ্যই সিন্স বসবে। আর সিন্স মানে কি কখন থেকে।
এমনটা আর কি। তারপরে অনির্দিষ্ট হলে ফর বসে। ওই টাইমটা তুমি যেই টাইমে পড়ালেখাটা করতেছো বা কাজটা করতেছো, এর কোনো নির্দিষ্ট কোনো সময় নেই, এটা কখন থেকে যে হয়েছে এর কোনো নির্দিষ্ট সময় তুমি বললা না, বা বলা যে আমি দুই ঘন্টা পড়তেছি বা পাঁচ মিনিট কাজ করছি, কিন্তু কোন পাঁচ মিনিট কাজ করছো বা কোন ঘন্টা থেকে কাজটা করছো ওইটা তুমি কি করো নাই, স্পষ্ট করো না, তাহলে ফর বসবে। স্ট্রাকচার দেখো, গঠন প্রণালী, সাবজেক্ট প্লাস have been অথবা has been plus verb plus I N G plus object. Same have been has been কোথায় বসবো? হ্যাজ বিন বসবে একজন বোঝাইলে, আর have been বসবে একজনের বেশি বোঝাইলে, আর আইয়ের সাথে সবসময় have been বসবে, ঠিক আছে? খেয়াল করো, সকাল পাঁচটা থেকে বৃষ্টি হচ্ছে, সকাল পাঁচটা থেকে বৃষ্টি হচ্ছে। ইংরেজিতে কি দেখো?